মনে করুন আপনার বক্তব্যের বিষয় হচ্ছে টেলিভিশন নাটকে অশ্লীলতা। এবার আপনি নিজেকে প্রশ্ন করুন, বর্তমানে নাটকে অশ্লীলতার কারণ কি? এর অর্থনৈতিক, সামাজিক ফলাফল কি? এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক আছে কিনা? এটি কিভাবে বন্ধ করা যায়? এটি বন্ধ করার জন্য কি কোনো আইন প্রয়োজন? প্রয়োজন মনে করলে সেটি কেন মনে করছেন? নাটকের এই অশ্লীলতা বর্তমান তরুণ প্রজন্মের উপর কী ধরনের প্রভাব ফেলছে? সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ স্বাধীনতার মতো আমাদের সংস্কৃতি, বিনোদন মাধ্যমে আর পারিবারিক আয়োজনগুলোতেও কি আমরা উন্মাদনায় গা ভাসিয়ে দিব, নাকি এর বিরুদ্ধে অবস্থান নিব? আপনার মতামত যেটি, সেটির পক্ষে যুক্তি কি? এভাবেই আপনার বক্তব্যের বিষয় অনুযায়ী প্রাসঙ্গিক বিভিন্ন প্রশ্ন করুন নিজেকে, আর এর উত্তর খুঁজতে নিজের বুদ্ধিমত্তার সাথে সাপোর্ট নিন বই, পত্রিকা, গুগল, চ্যাট জিপিটির মতো যাবতীয় সব জ্ঞান আর তথ্য ভাণ্ডারের। এবার এর পেছনে যত সময় ব্যয় করবেন, আপনার বক্তব্যের প্রস্তুতি ততটাই শক্তিশালী হবে। যে কোনো আয়োজনে বক্তব্য রাখার আগে এ বিষয়ে যথাযথ প্রস্তুতি নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। প্রস্তুতি ছাড়া অসাধারণ বক্তৃতা করতে চান? অসম্ভব। যে কোনো মঞ্চেও কিংবা ক্যামেরার সামনে শব্দের ঝংকারে, কথার জাদুতে সবাইকে মোহিত করার জন্য, অসাধারণ বক্তৃতা সবার কাছে তুমুল জনপ্রিয় হয়ে ওঠার জন্য কিভাবে আপনি পারফরমেন্সের আগে নিজেকে দারুণভাবে প্রস্তুত করে নিতে পারেন জানতে চাইলে খুব মনোযোগ দিয়ে দেখুন পুরো ভিডিওটি। প্রস্তুতি ছাড়া কোনো আয়োজনে যদি আপনি উপস্থিত হন, ক্যামেরা কিংবা মঞ্চে উঠে বক্তৃতার জন্য ডায়াসে দাঁড়িয়ে যান, তবে কি কি ঘটতে পারে চলুন দেখি। আয়োজনটি কোথায় হবে সেই জায়গাটি আপনার পরিচিত না থাকলে, আগে থেকে সেটির খোঁজখবর না নিয়ে রাখলে জায়গাটিতে পৌঁছাতে দেরি হতে পারে আপনার। অনুষ্ঠানের উদ্দেশ্যে দেরি করে রওনা করলেও অনুষ্ঠানস্থলে পৌঁছাতে দেরি হবে আপনার। আর অনুষ্ঠানে দেরি করে পৌঁছালে পুরো আয়োজনটিতে এর প্রভাব পড়বে। আপনার পারফরমেন্সেও কিন্তু এর নেতিবাচক প্রভাব পড়বে। যে কোনো আয়োজনে আপনি যদি বেশ কিছুক্ষণ আগে এসে অনুষ্ঠানের পরিবেশ, পরিস্থিতি সব কিছু পর্যবেক্ষণ করার সুযোগ পান, আয়োজক কিংবা উপস্থিত কারো কারোর সাথে কুশল বিনিময়ের সুযোগ পান, তবে পারফরমেন্স করতে মঞ্চে দাঁড়ানোর পর নিজেকে আত্মবিশ্বাসী মনে হবে। আর হঠাৎ করে অনুষ্ঠানে এসে মঞ্চ কিংবা ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেলে আপনার মধ্যে ভয় এবং জড়তা কাজ করতে পারে, আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে, গলা শুকিয়ে আসতে পারে। তখন আপনি আপনার দক্ষতা অনুযায়ী বক্তব্য প্রদান করতে ব্যর্থ হয়ে উঠবেন। তাই কখন কোথায় আয়োজনটি হবে সেটা জেনে রাখা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যেন আপনি অনুষ্ঠানস্থলে পৌঁছে যেতে পারেন সেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
আয়োজনের বিষয়বস্তু সম্পর্কে যদি আগে থেকে আপনার জানা না থাকে, অর্থাৎ আপনি কোন বিষয় সম্পর্কে বক্তব্য রাখবেন সেটি যদি আপনি আগে থেকে না জেনে রাখেন, তবে পরিকল্পনা অনুযায়ী গুছিয়ে সুন্দরভাবে বক্তব্য রাখা আপনার জন্য কঠিন হয়ে যাবে। উপস্থিত বক্তৃতার বিষয়টি অবশ্য আলাদা, এই বিষয় সম্পর্কে আগে ভাগে প্রস্তুতি নেওয়ার সুযোগ কম। নির্ধারিত বক্তৃতার ক্ষেত্রে আপনার বিষয়টি জেনে নিয়ে যতটা সম্ভব এ বিষয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করুন। বিষয়টি নিয়ে আপনার মনে যত প্রশ্ন আসে তার উত্তর খোঁজার চেষ্টা করুন। মনে করুন আপনার বক্তব্যের বিষয় হচ্ছে টেলিভিশন নাটকে অশ্লীলতা। এবার আপনি নিজেকে প্রশ্ন করুন, বর্তমানে নাটকে অশ্লীলতার কারণ কি? এর অর্থনৈতিক সামাজিক ফলাফল কি? এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক আছে কিনা? এটি কিভাবে বন্ধ করা যায়? এটি বন্ধ করার জন্য কি কোনো আইন প্রয়োজন? প্রয়োজন মনে করলে সেটি কেন মনে করছেন? নাটকের এই অশ্লীলতা বর্তমান তরুণ প্রজন্মের উপর কি ধরনের প্রভাব ফেলছে? সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ স্বাধীনতার মতো আমাদের সংস্কৃতি, বিনোদন মাধ্যমে আর পারিবারিক আয়োজনগুলোতেও কি আমরা উন্মাদনায় গা ভাসিয়ে দিব, নাকি এর বিরুদ্ধে অবস্থান নিব? আপনার মতামত যেটি, সেটির পক্ষে যুক্তি কি? এভাবেই আপনার বক্তব্যের বিষয় অনুযায়ী প্রাসঙ্গিক বিভিন্ন প্রশ্ন করুন নিজেকে, আর এর উত্তর খুঁজতে নিজের বুদ্ধিমত্তার সাথে সাপোর্ট নিন বই, পত্রিকা, গুগল, চ্যাট জিপিটির মতো যাবতীয় সব জ্ঞান আর তথ্য ভাণ্ডারের। এবার এর পেছনে যত সময় ব্যয় করবেন, আপনার বক্তব্যের প্রস্তুতি ততটাই শক্তিশালী হবে। যে কোনো আয়োজনে উপস্থাপনা এবং ভালো বক্তব্য প্রদানের জন্য সে বিষয়ে আগেই গুছিয়ে অত্যন্ত সুন্দরভাবে একটি স্ক্রিপ্ট তৈরি করে নেওয়া প্রয়োজন। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট এবং বিশ্ববিখ্যাত পাবলিক স্পিকার আব্রাহাম লিঙ্কন তার বক্তৃতার জন্য বিভিন্ন সময় যা তার মনে আসতো, তিনি যা চিন্তা করতেন তা তার হাতের কাছে পাওয়া যে কোনো টুকরো কাগজ, খাম, খামের ছেঁড়া অংশ ইত্যাদিতে লিখে রাখতেন। কখনো লিখতেন পুরো বাক্য, কখনো বা কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই কাগজগুলো তিনি সাথে সাথেই রাখতেন। তারপর সময় ও সুযোগ মতো এগুলোকে সঠিকভাবে সাজিয়ে নিতেন, লিখতেন, সংশোধন করতেন, সংযোজন করতেন, সম্প্রসারণ করে বক্তৃতা প্রস্তুত করতেন। আপনিও আপনার বক্তব্যের বিষয়ে জেনে যতটা সম্ভব আগেভাগে স্ক্রিপ্ট তৈরি করে নেবেন। স্ক্রিপ্টের ভাষা হতে হবে সহজ, প্রাঞ্জল, বক্তৃতা উপযোগী। বক্তৃতার শুরু, মধ্য এবং শেষ অংশের চমৎকার ধারাবাহিকতা থাকতে হবে। স্ক্রিপ্টে অতিরিক্ত উপমা ব্যবহার না করাই ভালো, তবে প্রয়োজন অনুযায়ী উপমা বক্তব্যকে দর্শকপ্রিয় করে তুলবে। আয়োজকদের সাথে কথা বলে অনুষ্ঠানের আমন্ত্রণপত্র সংগ্রহ করে ভালো করে দেখে নিতে হবে অনুষ্ঠানে আপনার সাথে আরও কারা কারা বক্তা হিসাবে থাকবেন, অতিথি হিসাবে আর কারা কারা থাকবেন।
এই বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা নিয়ে স্ক্রিপ্টে পদমর্যাদা অনুযায়ী তাদের নাম ও পদবি লিখে রাখতে হবে। বক্তৃতার বাইরে কোনো গুণীজন সংবর্ধনা, কোনো প্রথিতযশা শিল্পীর পরিবেশনা এমন কিছু থেকে থাকলে সেটি সম্পর্কে ধারণা নিয়ে রাখা উচিত এবং প্রয়োজন অনুযায়ী স্ক্রিপ্টে সন্নিবেশিত হতে পারে। বক্তৃতার মূল বিষয়টি স্ক্রিপ্টে সন্নিবেশিত করার ক্ষেত্রে তথ্য উপাত্ত, তথ্যের সত্যতা বিশেষ গুরুত্ব পাবে। বক্তৃতার মধ্য দিয়ে আপনার লক্ষ্য অর্জনের বিষয়টি স্ক্রিপ্টে এমন যৌক্তিকভাবে তুলে ধরুন যেন তাতে দর্শকদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। গুণী রবীন্দ্রসঙ্গীত শিল্পী, প্রথিতযশা নজরুল সঙ্গীত শিল্পী যেমন তার পরিবেশনার আগে রিহার্সেলে মনোযোগী থাকেন, প্রতিটি মঞ্চ নাটকের মহড়া যেমন হয়ে ওঠে এক একটি উৎসব, বক্তা কিংবা আলোচককেও তার বক্তৃতার আগে করতে হয় মহড়ায় মনোনিবেশ। তাই সুন্দর করে গুছিয়ে যে স্ক্রিপ্টটি তৈরি করেছেন সেই স্ক্রিপ্টটি বারবার পাঠ করুন, আত্মস্থ করুন, এরপর বক্তব্য শুরু করুন। আপনার বাড়িতে, অফিসে, কাজের ফাঁকে, আয়নার সামনে ধারণ করুন মোবাইল ভিডিওতে। সেটি দেখে যে জায়গাগুলোতে উন্নতি করা প্রয়োজন সেখানে মনোনিবেশ করুন। ঠিক এই বক্তব্যটি অন্য কারো কাছ থেকে শুনলে আপনি তার কাছ থেকে যেমন পারফরমেন্স প্রত্যাশা করতেন সেই পারফরমেন্সটি আপনি করার চেষ্টা করুন। রিহার্সালের স্ক্রিপ্টটি বক্তব্য আকারে উপস্থাপনার সময় খেয়াল করুন আপনি যা বলছেন তা সহজ, সাবলীল ও প্রাণবন্ত হচ্ছে কিনা, আপনি যা বলছেন তা আত্মবিশ্বাস নিয়ে বলছেন কিনা, আপনি যা বলছেন তা বস্তুনিষ্ঠ, বিশ্বাসযোগ্য মনে হচ্ছে কিনা, আপনি যা বলছেন তাতে দর্শকদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে কিনা, আর আপনি যা বলছেন আপনার শরীরও একই কথা বলছে কিনা। যে কোনো বক্তৃতা দর্শক নন্দিত করতে চাইলে, আপনার বক্তব্যের মধ্য দিয়ে সকলের কাছে প্রিয় হয়ে উঠতে চাইলে, অনুষ্ঠানকে মুহূর্তে জমিয়ে তুলতে চাইলে সবার আগে বক্তব্যের শুরুটা করতে হবে একটু ব্যতিক্রম, যেমনটি দর্শকগণ সেই মুহূর্তে আঁচ করতে পারবেন না। আয়োজনের বিষয়বস্তুর সাথে সঙ্গতিপূর্ণ, দর্শকদের চিন্তা, চেতনা, বয়স আর রুচির সাথে সামঞ্জস্যপূর্ণ এমন একটি ব্যতিক্রম শুভ সূচনা করুন যাতে শুরুতেই হয়ে যায় বাজিমাত। আর বক্তব্যের এই বিশেষ সূচনার জন্য প্রয়োজন বিশেষ প্রস্তুতি। বক্তব্যের প্রয়োজনে কথা, কবিতা, গান, চমৎকার গল্প, ইন্টারেস্টিং প্রশ্ন, দর্শকদের আকাঙ্ক্ষিত কোনো বিষয়ে তথ্য প্রযুক্তি, বিভিন্ন এলাকার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, খাবার দাবার যাবতীয় বিষয়াদি নিয়ে সম্যক ধারণা রাখতে হবে, যা অসাধারণ বক্তার বক্তব্যের প্রয়োজনে বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর বিশেষ ক্ষেত্রে নানাবিধ বিষয়ের যথাযথ ব্যবহারের জন্য প্রয়োজন বিশেষ পরিকল্পনা ও প্রস্তুতি।
বক্তব্য শুরুর পর যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, পজিটিভ, নেগেটিভ, অ্যাপাথেটিক, ইতিবাচক, নেতিবাচক, উদাসীন, অপ্রত্যাশিত যে কোনো কিছুর সম্মুখীন হতে পারেন আপনি। এই পরিস্থিতি তৈরি করতে পারে দর্শকগণ, এই পরিস্থিতি তৈরি করতে পারে আয়োজক কিংবা অপরাপর অতিথিগণ, অপরিচিত কিংবা বহিরাগত যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের সমস্যায় আপনাকে লক্ষ্য করে তৈরি হবে। তাৎক্ষণিকভাবে আপনার সেটি মোকাবেলা করতে হবে। তাই দক্ষতার সাথে সম্ভাব্য সেই সমস্যা মোকাবেলার বিশেষ পরিকল্পনা ও মানসিক প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে। দর্শক নন্দিত বক্তা হতে চাইলে আপনার উচ্চারণ শুদ্ধ হতে হবে। তুখোড় বক্তা হতে চাইলে আপনার ভাষা জ্ঞান ও শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হতে হবে। যে কোনো আয়োজনে অসাধারণ বক্তা হতে চাইলে আপনার কণ্ঠের ব্যবহার হতে হবে চমৎকার। Posture, gesture, facial expression, eye contact হতে হবে যথাযথ। কিছু প্রস্তুতি আয়োজনের আমন্ত্রণ পাওয়ার পর থেকেই শুরু করতে হয়, কিছু প্রস্তুতি গ্রহণ করতে হয় আয়োজনের ঠিক আগ মুহূর্তে। আর দক্ষতা উন্নয়নের জন্য নিজেকে সফল দর্শক নন্দিত তুখোড় বক্তা হিসেবে তৈরি করতে কমন স্কিলগুলোর প্রস্তুতি নিতে হবে দীর্ঘমেয়াদী। তবে পারফরমেন্সের আগে যথাযথ প্রস্তুতির কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুন্দর কাটুক আপনার প্রতিটি মুহূর্ত।
বাংলাদেশ বেতার, ঢাকা। একটু পরেই শুনবেন খবর।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চ্যানেল I সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি Sharif Hossain Hridway.
মঞ্চে অনুষ্ঠান উপস্থাপনা, টেলিভিশন ও বেতার অনুষ্ঠান উপস্থাপনা, সংবাদ উপস্থাপনা ও পাবলিক স্পিকিং এর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কিলগুলো শেখার জন্য যারা কোর্স করতে চান, আপনারা মানচিত্র মিডিয়ার উচ্চতর উপস্থাপনা, সংবাদ উপস্থাপনা ও বক্তৃতা বিষয়ক কোর্সটি করতে পারেন। সকলের সামনে নিজেকে সাবলীল, আত্মবিশ্বাসী এবং চৌকসভাবে প্রকাশ করার জন্য কলাকৌশলসমূহ সহজে আয়ত্ত করার এবং কারিগরিভাবে নিজেকে প্রস্তুত করার জন্য গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর সাথে সাথে এই কোর্সে পাবেন মঞ্চে অনুষ্ঠান উপস্থাপনা ও বক্তৃতা অনুশীলনের সরাসরি ক্লাস। এই কোর্সে আরও থাকবে লাইট, ক্যামেরা, অটোকিউ সহ বেশ কয়েকটি প্রায়োগিক ক্লাস। চ্যানেল I ও বাংলাদেশ বেতারের সিনিয়র উপস্থাপক এবং সংবাদ উপস্থাপক Sharif Hossain হৃদয়ের সরাসরি তত্ত্বাবধানে আধুনিক, প্রয়োজনীয়, যুগোপযোগী এবং খুবই কার্যকরী একটি পাঠ্যধারার আলোকে পরিচালিত হবে এই কোর্সটি। 3 মাসের এই কোর্সে সপ্তাহে প্রতি শুক্রবার দুটি করে মোট 24টি ক্লাস হবে। কোর্স শেষে মানচিত্র মিডিয়ার প্রেজেন্টেশন ক্লাবের আয়োজনে আগ্রহী প্রশিক্ষণার্থীদের জন্য থাকবে অনুষ্ঠান উপস্থাপনা, সংবাদ উপস্থাপনা এবং বক্তৃতা, এই তিনটি বিষয়ের উপর 5টি করে মোট 15টি ফ্রি অনুশীলন ক্লাসের সুযোগ।
অফলাইন কোর্স ফি ৫,০০০ টাকা, অনলাইন কোর্স ফি ১,৫০০ টাকা। আপনি যে কোনো একটি কোর্সে ভর্তি হতে পারবেন। স্থান সংস্কৃতি বিকাশ কেন্দ্র, পরিবাগ, শাহবাগ, ঢাকা। ভর্তি সংক্রান্ত তথ্য জানতে যোগাযোগ করুন 01711275848 এই নম্বরে। অনুষ্ঠান উপস্থাপনা ও সংবাদ উপস্থাপনা এবং পাবলিক স্পিকিংয়ের জন্য তো বটেই, ভয় এবং জড়তা দূর করে আত্মবিশ্বাসী করে ছোট কিংবা বড় পরিসরে সাবলীলভাবে নিজেকে প্রকাশ করার নানাবিধ কলাকৌশল শেখার সুযোগ থাকবে উপস্থাপনা ও বক্তৃতা বিষয়ক উচ্চতর এই কর্মশালায়। কর্মশালা শেষে সনদপত্র প্রদান করা হবে।